নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। এখন বাজে দুপুর 12টা। আমি ভাত খেয়ে নিয়েছি আর ভাত খেয়ে বসে পড়েছি একটু আম মাখা খেতে। আমটা একটু কাঁচা আর একটু পাকার কারণে আমি একটু নুন আর একটু চিনি মিশিয়ে আমটা ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর নুন চিনিটা একটু বেশি হওয়াতে একটু চিনির শিরা মতন বেরিয়ে গেছে। আমটাম খেয়ে আমি চলে এসেছি স্টেশনে, কারণ আজকে যাব একটু হাওড়া, একটু মার্কেটিং করতে। তো চলো আজকে কি কিনবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো কিছু পাই তবেই কিনবো, আর যদি না পাই তাহলে বাড়ি চলে আসবো। তো চলো, এখনও ট্রেন ছাড়ার সময় হয়নি, যার কারণে বসেছিলাম, ট্রেনটাও ফাঁকা ছিল। আর হাওড়া স্টেশন থেকে বেরিয়েই বাস ধরেছি, বাসে করে যাব মার্কেটের দিকে। তো যেতে যেতে একটু ভিডিও করলাম, অনেক কিছু মনে পড়লো যে এখান দিয়ে কত মানুষের কত স্মৃতি থাকে এবং কত ভালো এবং খারাপও থাকে। যেমন আমারও কিছু স্মৃতি আছে এই হাওড়া ব্রিজ দিয়ে যাওয়া আসাটা, তো তাই মনে পড়লো। তো এখন অফিস টাইম, সবাই বাড়ি ফেরার তাড়াহুড়োয় যেন কে কার আগে যাবে এরকমই মনে হচ্ছে। আর আমারও ঘড়িতে টাইমটা খুব তাড়াতাড়ি যাচ্ছে, মনে হচ্ছে যদি আমি একটু বাসটা তাড়াতাড়ি যেত আমি হয়তো ট্রেনটা পেয়ে যাব, এটাই মনে হচ্ছিল। তো দেখো আমি এসে গেছি বাড়িতে, আর বাড়ি এসেই আমি তোমাদেরকে একটা জিনিস শেয়ার করছি। এই ফলটা আমি স্টেশন থেকে কিনেছি, এই ফলটার নামটা এখন মনে পড়ছে না, তো তোমরা যদি জেনে থাকো আমাকে একটু কমেন্টে জানাবে এই ফলটার নাম। ফলটা খেতে একটু টক টক মতন আর ভালো লাগছিল খেতে, আর আমার এখন মনে পড়ছে না নামটা, যার কারণেই তোমাদেরকে কাছে জানা। তো পুজোর জন্যেই কিছু কুর্তি কিনতেই গেছিলাম, যে নতুন যদি কোনো কালেকশান আসে কুর্তির কালেকশান, তো সেটাই দেখতে গেছিলাম। এখানে ছেলেদের জামা প্যান্ট বিক্রি হচ্ছিলো, সেগুলোও দেখছিলাম। তো যদি কিছু ভালো পাই, তো তোমাদেরকে আগেই বললাম, কিছু যদি ভালো জিনিস কোনো নতুন কিছু পেয়ে থাকি তাহলেই নেব। তো এখানে নতুন সেরকমই কিছু পাচ্ছিলাম না, আর আমি খুঁজছিলাম মেন হচ্ছে কুর্তি, কুর্তির জন্যেই যাওয়া, একটু ভালো কালেকশানের যদি কুর্তি পাই নতুন কালেকশানের, তো সেটার জন্যে গেলাম। বললো না এখনও পুজোর সেরকম মাল ঢোকেনি, তাই জন্যে সেরকম কিছু পাইনি বলে বাড়ি চলে এসেছিলাম। তো এখানের কুর্তিগুলো দেখো, আমার ভালো লাগছিল কুর্তিগুলো দেখে, ডিজাইনগুলো। তো তাও আমি নিইনি, আমি বললাম পুজোটা যখন আসুক, কালেকশান ঢুকুক, আরও যদি ভালো ভালো কুর্তি আসে তখনই নিয়ে যাব। এখানে প্লাজো প্যান্টগুলো দেখছিলাম, প্যান্টগুলোর দাম 150-200 টাকা দাম বলছিল, তো বেশ ভালোই লাগছিল। তো কুর্তি নিইনি বলে কুর্তির কালারে একটুখানি ম্যাচিং করে যে নেবো তাই জন্যে আমি দেখছিলাম, কিন্তু কুর্তি কিনিনি বলে আমি আর প্যান্টও নিলাম না। এখানে দেখো, এখানে প্লেনগুলো আছে, ওপরে কুর্তি আছে, তাও আমি নিইনি কারণ সেরকম মনের মতন পাচ্ছিলাম না। এখানে একটা কুর্তি দেখছিলাম নর্মাল, মানে বাড়িতে এমনি মেয়েকে দিতে আসতে আসা যাওয়ার জন্যে, তো এখানে দেখো বড়ি, বিস্কুট সব কিছুই বিক্রি হচ্ছিল, সেগুলোও দেখছিলাম, একটু কুর্তি নেড়ে চেড়ে দেখছিলাম যদি পছন্দ হয়। এতটা এসেছি ঘুরে যাব, তাই দেখছিলাম। তা আমার এক বান্ধবী।